আকাশে চাঁদ উঠেছে।
কই রে আমার হুলকো ছেলে, ওইদিকে দেখ, চাঁদ উঠছে। আর কদিন পরই রমজান মাস আসবে।
এবার কিন্তু তুই সব রোজা রাখবি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি মসজিদে যাইয়া।
ঠিক আছে মা, আমি এবার রমজানে সব রোজা রাখবো, নামাজ পড়ব।
চিন্তা করো না মা, আমি সব সামলে নেব।
বাবা, এদিকে আয়। তোর বাবা আজ ইফতারে খেজুর খেতে চাইছে, বাজার থেকে খেজুর নিয়ে আয়।
ঠিক আছে মা।
হ্যাঁ?
আমাকে টাকা দাও, আমি বাজারে যাচ্ছি, তুমি ইফতার রেডি করো।
বাবা, আমি রোজা রাখছি, কিন্তু ইফতার করার মতো কোনো খাবার নাই।
এই নেন চাচা, আমার কাছে অল্প কিছু টাকা আছে, এইটা দিয়ে আপনি কিছু কিনে ইফতার করবেন।
টাকা কই?
আমার কাছে টাকা নাই।
এই গরিব, এখান থেকে যা, টাকা নাই, আবার আসছিস খেজুর নিতে।
হে আল্লাহ, তুমি সবকিছু জানো। আমার বাবা খেজুর খেতে চেয়েছিল, তুমি আমাকে সাহায্য করো হে আল্লাহ।
বন্ধুরা, আমাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দাও, যাতে পরের পার্টে আমি আমার বাবার জন্য খেজুর নিয়ে যেতে পারি।